দর্শক বন্ধুরা, জানা গেল শবনম Bubly কিন্তু একটি বিশাল রেস্টুরেন্ট খুলে বসেছে সুদূর আমেরিকাতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আমেরিকাতে প্রায় বারো কোটি টাকা খরচ করে কিন্তু একটি নতুন রেস্টুরেন্ট খুলে বসেছে শবনম Bubly. আর সেই রেস্টুরেন্ট উদ্বোধন করলেন কিন্তু তারই স্বামী শাকিব খান। আর শাকিব খান কিন্তু সেখানে একা ছিলেন না, সেখানে ছিলেন শাকিব খানের সঙ্গে তাদের ছেলে শেহজাদ খান বীরও। জানা যাচ্ছে গত বুধবারে উদ্বোধন হয় শবনম বুবলির এই রেস্টুরেন্টটি এবং রেস্টুরেন্টটিতে গিয়ে কিন্তু অনেক সুনাম করছিল সেখানকার অতিথিরা। এছাড়াও জানা যাচ্ছে এটি একটি বাংলাদেশি কুইজিনের রেস্টুরেন্ট। আমেরিকাতে বাংলাদেশি স্বাদকে প্রাধান্য দিতেই এই ধরনের বিশাল এক রেস্টুরেন্টের ব্যবস্থা করেছে শবনম Bubly. জানা যাচ্ছে নিউ ইয়র্ক শহরের টেস্টোস্টেরন এলাকাতে এই রেস্টুরেন্টটি অবস্থিত এবং এই রেস্টুরেন্টটিতে কিন্তু শুধু যে বাঙালি খাবার পাওয়া যায় তা কিন্তু নয়, পাকিস্তানি খাবারও পাওয়া যায়। এবং জানা যাচ্ছে শাকিব খানের মন পছন্দের সব ধরনের খাবারই এই রেস্টুরেন্টের প্রধান খাবার। এছাড়াও জানা যাচ্ছে শাকিব খান কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ভাত দিয়ে মাংস এবং ভর্তা খেয়েছেন এবং সেই ভর্তা খাওয়ার সঙ্গেই কিন্তু ইন্টারভিউ তিনি দিয়েছেন যে একদমই বাংলাদেশের মতন স্বাদ এবং বাংলাদেশের এই অত্যন্ত স্বাদের ভর্তা খেতে কিন্তু এখন আর আমেরিকার বাঙালিদেরকে দূরে কোথাও যেতে হবে না। তবে জানা যাচ্ছে এবার কিন্তু শেহজাদ খান মীরও তার মায়ের রেস্টুরেন্টে খালি বসে থাকেনি, সেও কিন্তু খাবার খেয়েছে এবং অনেক প্রশংসা করেছে নিজের মায়ের এই রেস্টুরেন্টটিকে। শবনম বুবলিকে প্রশ্ন করতেই তিনি বলেন এই ধরনের রেস্টুরেন্টে তিনি অনেকদিন ধরেই দিতে চাচ্ছিলেন। তিনি আসলে প্রবাসী বাঙালিদের জন্য অনেক কিছু করতে চান, তবে সময়ের জন্য তা হয়ে উঠতে পারেনি। তবে এবার তিনি ছোট্ট একটি উদ্যোগ নিয়েছেন যেন প্রবাসী বাঙালিদেরকে একটু ঘরের স্বাদ দেওয়া যায় এবং এই জন্যই কিন্তু তিনি এই রেস্টুরেন্টটি খুলেছেন এবং এই রেস্টুরেন্টটি খোলার জন্য কিন্তু তাকে খুব ভালোভাবে সাপোর্ট দিয়েছে তার স্বামী শাকিব খান। জানা যাচ্ছে গত এক মাস ধরে কিন্তু শাকিব খান এবং শবনম Bubly একসঙ্গে আছেন এবং তারা একসঙ্গে থাকার কারণে কিন্তু Apu Biswas অত্যন্ত রাগের মাথায় দুইজনকেই উল্টোপাল্টা কথা বলছেন। যদিও এ ধরনের কথাবার্তা সকলেরই জানা আছে, তবুও এ ধরনের কথাবার্তার কারণে কিছুটা হলেও মান সম্মান নষ্ট হচ্ছে শাকিব খান এবং শবনম Bubly. যদিও বা তাদের মধ্যে কেউই এখনো পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করেননি, তবে জানা যাচ্ছে এই ধরনের একসঙ্গে থাকাটা আসলে একটি কার্যতই প্রয়োজন মাত্র। অর্থাৎ সেখানে কিন্তু শেহজাদ খান মীরকে একটি বিশাল স্কুলে ভর্তি করানো হচ্ছে এবং সেই স্কুলে ভর্তি করানোর জন্যই কিন্তু শাকিব খান এখন অবস্থান করছেন শবনম বুবলির সঙ্গে। কারণ জানা যাচ্ছে সেখানকার স্কুলগুলোতে ভর্তি করানোর জন্য অবশ্যই বাবা মাকে একসঙ্গে থাকতে হবে এবং অবশ্যই নিজেদের পরিবারের একটি অবস্থানকে ব্যাখ্যা করতে হবে এবং এই জন্যই কিন্তু এখন দেখা যাচ্ছে তাদের দুজনকে প্রায় একত্রে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কে নিউ ইয়র্ক শহরে আছেন এবং কে কে শবনম বুবলির এই নতুন রেস্টুরেন্টটিকে ট্রাই করতে যাবেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং যারা যারা শাকিব খান এবং শবনম বুবলির ফ্যান আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি অনেক ভালো ভালো news. অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন Jamuna News বিডিতে এবং অবশ্যই অবশ্যই বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।